কৃষিগুচ্ছ পরীক্ষার্থী, আমার পক্ষ থেকে ভালোবাসা রইল, ভালোবাসা অবিরাম। আগামীকাল জানি যে তোমাদের লাইফের একটা খুবই বড় একটা দিন, খুব বড় একটা পরীক্ষা। ঠান্ডা মাথায় পরীক্ষা দিও, টাইমটা ম্যানেজ করো ঠিক মতো। আমি শুধু এখানে দুইটা কথাই বলবো, কালকের পরীক্ষায় আগে এনশিওর করো যে যা যা প্রয়োজনীয় কাগজপত্র সেটা আজকে রাত্রেই গুছায় রাখবা। দুইটা জিনিস, একটা হলো প্রয়োজনীয় কাগজপত্র, কলম, যা যা দরকার, ঠিক আছে, সেটা আগেই গুছিয়ে রাখবা, প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখবা আজকে রাত্রেই। আর দুই নম্বরটা হলো টাইম ম্যানেজমেন্ট। এই দুইটা জিনিস খালি শুধু করবা, ঠিক আছে, আর কিচ্ছু বলবো না তোমাদেরকে, হচ্ছে কিচ্ছু বলবো না। দ্বিতীয় জিনিসটা হচ্ছে ওই যে একটা কবিতা আছে না, কবিতা মনে হয় নাকি গান, যে রিক্ত আমি শূন্য আমি দেবার কিছু নাই, দিয়ে শুধু আছে কি জানি ভালোবাসা বুক ভরা দিয়ে গেলাম তাই। আচ্ছা, আমি হয়তো দুই একটা লাইন মানে শেষের লাইন দুই একটা একটু উল্টাপাল্টা বলছি, যাই হোক মিনিংটা তো বুঝতেছো যে তোমাদের জন্য হচ্ছে ভালোবাসাই দেওয়ার মতো আছে এই মুহূর্তে, তোমাদের সবার জন্য হচ্ছে ভালোবাসা অবিরাম। ভালো মতো পরীক্ষা দাও, একদম ফাটায় হচ্ছে পরীক্ষা দাও ছোট ভাই বোনগুলা, এবং একদম দুর্দান্ত পরীক্ষা দিয়ে বড় ভাইকে এসা জানায়ও যে ভাই পরীক্ষা কেমন হয়েছে, কি হয়েছে না হয়েছে, ঠিক আছে, এই জিনিসটা। আর এই তো প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিও, আর টাইম ম্যানেজমেন্ট, এই টাইম ম্যানেজমেন্টটা ভুল করো না। এই টাইম ম্যানেজমেন্টে শুধু আমি একটা ছোট্ট কথা বলি, এই টাইম ম্যানেজমেন্টে হচ্ছে কালকের পরীক্ষা এক ঘন্টা মানে ষাট মিনিট, তোমাকে প্রশ্ন দাগাইতে হবে হচ্ছে একশোটা, ঠিক আছে, ষাট মিনিটে তোমাকে একশোটা কোশ্চেন, একশোটা প্রশ্ন তোমাকে দাগাইতে হবে। তো ষাট মিনিটে যদি একশোটা প্রশ্ন তোমাকে দাগাইতে হয় তাহলে প্রত্যেকটা প্রশ্নের জন্য তুমি মাত্র ছত্রিশ সেকেন্ড করে সময় পাবা, মাত্র ছত্রিশ সেকেন্ড করে হচ্ছে তুমি সময় পাবা। তাহলে মাত্র ছত্রিশ সেকেন্ড সময় পাইলে তাহলে যারা বুদ্ধিমান তারা এই জিনিসটা তিনটা অ্যাটেম্পটে দাগাবে। যারা বুদ্ধিমান, যারা ভালো টাইম ম্যানেজমেন্ট করবে তারা এই জিনিসটা তিনটা অ্যাটেম্পটে হচ্ছে দাগাবে। ভাই তিনটা অ্যাটেম্পটে কিভাবে দাগাবে? ধরো তুমি প্রশ্ন পেয়েছো, প্রশ্ন পেয়ে সবকিছু আগে এক প্রশ্ন পেয়ে একটু তিরিশ সেকেন্ড আগে প্রশ্নটা উল্টায় পাল্টায় দেখবা যে প্রশ্নে সবগুলো একশোটা প্রশ্ন ঠিকঠাক মতো আছে কিনা, ছাপা প্রিন্ট ঠিক মতো হয়েছে কিনা, কোনোটা প্রশ্ন বুঝতে অসুবিধা হচ্ছে কিনা। হলে তুমি হল কর্তৃপক্ষকে জানাবা যদি প্রশ্ন ইনকমপ্লিট থাকে, যে একশোটা প্রশ্নের মধ্যে তোমার প্রশ্নে পঞ্চাশটা প্রশ্ন উঠছে, বাকিগুলো উঠে নাই, প্রিন্টিংয়ে সমস্যা হয়েছে, ঘোলা ঝাপসা, তাহলে এগুলো একটু দেখবা। তারপর ওএমআরটা তো আগেই তুমি চেক করবা যে ওএমআরে কোনো ছিঁড়া ফাটা আছে কিনা, কোনো ওএমআর দুমড়ে মুচড়া আছে কিনা, এগুলো চেক করবা। সমস্যা থাকলে আগেই পরীক্ষার আগেই টিচারকে হচ্ছে জানিয়ে হচ্ছে ওএমআরটা চেঞ্জ করে নিবা, বা ওএমআরটা যখন পাবা তখন এগুলো চেক করে নিবা। দেন ঘন্টা পড়ছে, পরীক্ষা দিবা, পরীক্ষা শুরু করার সময় পাগলের মতো আসলে নাই করে আগে তুমি সিরিয়ালি যাও, প্রথমে সিরিয়ালি যাও। কিন্তু এর মধ্যে যারা বুদ্ধিমান তারা কি করবে জানো, তিনটা অ্যাটেম্পটে তো দাগাবে, এর মধ্যে ফার্স্ট অ্যাটেম্পটে হচ্ছে শুধু ওইগুলাই সে দাগাবে যেগুলা দেখেই তার মাথায় অ্যান্সার চলে আসে। ধরো বায়োলজির প্রশ্ন, বায়োলজি তিরিশটা প্রশ্ন, এই তিরিশটা প্রশ্নের মধ্যে দেখবা যে হয়তো দেখা গেল যে তিরিশটার মধ্যে বিশটা বা পঁচিশটা তুমি দেখেই অ্যান্সার দাগায় ফেলতে পারতেছো, দাগায় ফেলবা। তারপরে দেখা গেলো English এর হচ্ছে দশটা প্রশ্ন, এই দশটার মধ্যে দেখা গেলো যে তুমি ষাটটা দেখেই অ্যান্সার, অর্থাৎ তোমার চিন্তা করা লাগতেছে না, দেখেই তুমি ষাটটা অ্যান্সার দাগায় ফেলছো। তাহলে ধরো হচ্ছে বায়োলজি তুমি দেখেই পঁচিশটা অ্যান্সার দাগায় ফেললা, English তুমি দেখেই মনে করো ষাটটা দাগায় ফেললা, কথার কথা। দেন হচ্ছে তোমার কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে দেখা গেল যে বিশটার মধ্যে তুমি দেখে ধরো তুমি বারোটা পারলা, ঠিক আছে, বারোটা দাগায় ফেললা। দেন তুমি যাবা হচ্ছে ফিজিক্সে, আর সবার লাস্টে করবা হচ্ছে ম্যাথ, কারণ তুমি তো বুঝতেছোই, কারণ তুমি যদি ম্যাথ ফিজিক্সের বড় বড় ম্যাথগুলো যদি শুরুর দিকে করো মাথা গরম হয়ে যাবে, শুরুর দিকে ব্রেন ঠিক মতো কাজ করে না, অ্যাডজাস্ট হইতে সময় নেয়, টাইমও বেশি লাগে। আর শুরুর দিকে ম্যাথ করতে গেলে দেখবে কি তুমি দশটা ম্যাথ করতে তোমার টাইম মনে করো বিশ মিনিট চলে গেছে, তোমার মাথা তখন গরম হয়ে যাবে, হাই হাই দশটা দাগাইতে আমার বিশ মিনিট চলে গেছে, আর চল্লিশ মিনিটে নব্বইটা আমি কেমনে দাগাবো। তো তুমি সাইকোলজিক্যালি ডাউন হয়ে যাবা, নার্ভাস ব্রেকডাউন হয়ে যেতে পারে। সেই জায়গায় কি করবা, তুমি শুরুতেই দাগাবা হচ্ছে biology, then English, then chemistry, সিরিয়ালটা মেনটেন করবা। এটা যদি কেউ মেনটেন না করো তাহলে কালকে ধরা খাবা, ঠিক আছে। বায়োলজি যেখানে যাই থাকুক ভাই, তুমি শুরুতে দাগাবা হচ্ছে বায়োলজি, কারণ বায়োলজি এত চিন্তা করা লাগে না, পারলেই তুমি অ্যান্সার দাগায় ফেলতে পারবা ফার্স্ট অ্যাটেম্পটে। তাহলে ফার্স্ট অ্যাটেম্পটে তুমি বায়োলজি দাগাবা, তুমি English দাগাবা, আর হচ্ছে তুমি কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল টার্ম বাদে, মানে যেগুলো বড় বড় প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্ন না, কেমিস্ট্রিতে কিছু প্রশ্ন আসে একদম ডিরেক্ট অ্যান্সার, পারা থাকলে ডিরেক্ট অ্যান্সার, সেগুলো তুমি আগের দিকে দাগাবা। এটা হচ্ছে ফার্স্ট অ্যাটেম্প্ট, ঠিক আছে। ফার্স্ট অ্যাটেম্পটে হচ্ছে এটা। ফার্স্ট অ্যাটেম্পটে যদি কেউ ফিজিক্স বা ম্যাথ দাগাইতে চাও, চান্স তুমি ধরে নাও তোমার মিস হয়ে গেছে, কারণ ফার্স্ট অ্যাটেম্পটে ফিজিক্স ম্যাথ দাগাইতে গেলে তুমি টাইমে কুলাইতে পারবা না, শুরুর দিকে ব্রেন কাজ করে না, তুমি দেখবা যে দশ পনেরোটা ম্যাথ করতে যেটা বলতেছিলাম সময় চলে যাবে বিশ পঁচিশ মিনিট, মাথা গরম হয়ে যাবে, আর মাত্র সত্তরটা বা আশিটা প্রশ্ন হচ্ছে আমি মাত্র বিশ মিনিটে কেমনে দাগাবো, সাইকোলজিক্যালি তুমি ডাউন হয়ে যাবা। এই জন্য biology then English then chemistry, B E C, এটা আগে ফার্স্ট অ্যাটেম্প্ট। সেকেন্ড অ্যাটেম্পটে কি করবা, সেকেন্ড অ্যাটেম্পটে হচ্ছে তুমি শুধু তাহলে কোনগুলা বাদ দিছো, তুমি বাদ দিছো হচ্ছে, এবং এগুলার মধ্যে কোনটা দাগাবা, যেগুলা দেখেই তুমি পারো সেগুলা দাগাবা। ধরো বায়োলজির মধ্যে একটা প্রশ্ন তুমি অনেক প্যাচযুক্ত প্রশ্ন, ওইটাই তুমি সময় নষ্ট করবা না। English এর মধ্যে মনে করো একটা প্যাচযুক্ত প্রশ্ন আসছে, তুমি সময় নষ্ট করবা না। কেমিস্ট্রিতে একটা প্যাচযুক্ত প্রশ্ন আসছে, তুমি সময় নষ্ট করবা না। এই তিনটা সাবজেক্টের দেখেই যেটা দাগানোর যায় তুমি দাগায় ফেলবা। দেন তুমি সেকেন্ড অ্যাটেম্পটে তুমি দাগাবা হচ্ছে ফিজিক্স এবং ম্যাথ, কারণ কিচ্ছু করার নাই। সেকেন্ড অ্যাটেম্পটে, এটা সেকেন্ড অ্যাটেম্পটে হচ্ছে তুমি ফিজিক্স এবং ম্যাথ দাগাবা, ঠিক আছে, যতটুকু পারা যায় তুমি দাগাইলা।
তারপরে কি, তারপরে তোমার থার্ড অ্যাটেম্পটে তোমার হাতে যদি সময় থাকে, দেন থার্ড অ্যাটেম্পটে তুমি যেই প্রশ্নগুলা তোমার কাছে মনে হয়েছে যে আমি পারবো বাট একটু আরেকটু চিন্তা করা লাগবে দেখে একটু ছেড়ে দিছো, বা অনেক সময় দেখা যায় কি শেষের দিকে দুই তিনটা প্রশ্নের অ্যান্সার মনে পড়ে যায়, শুরুর দিকে অনেক কিছু মাথা কাজ করে না, শেষের দিকে হঠাৎ করে মনে পড়ে যায় যে আরে ওই নম্বর ওই প্রশ্নের অ্যান্সার মনে হয় এটা, এই প্রশ্নের অ্যান্সার মনে হয় এটা। থার্ড অ্যাটেম্পটে এরকম প্রশ্ন তুমি দাগাবা। এইভাবে করে তুমি যদি দাগাও তাইলে তুমি টাইম ম্যানেজ করতে পারবে। আর মাথায় রাখো তুমি যাই দাগাও ছত্রিশ সেকেন্ড হচ্ছে এভারেজ টাইম, এই জন্য এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই না করলে তুমি কিন্তু ধরা খেয়ে যাবা। আর স্বাভাবিক ফিজিক্স ম্যাথ অ্যান্সার করতে তোমার সময়টা বেশি লাগবে, এটাই নিয়ম। ফিজিক্স ম্যাথ হচ্ছে বুঝোই তো, এগুলো তো ম্যাথ না, ম্যাথমেটিক্যাল টার্ম, তো এগুলো তো একটু টাইম লাগবেই। তো এই জন্য এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে দাগাইলে থার্ড অ্যাটেম্পটে হচ্ছে তুমি প্রথম দুই অ্যাটেম্পটে যেগুলো স্কিপ করছিলে এগুলোর মধ্যে যদি দুই চার পাঁচটা যদি তোমার কাছে মনে হয় যে পারার মতো দাগায় ফেলবা, প্লাস হচ্ছে ডাবল অপশনের মধ্যে কনফিউজড এরকম প্রশ্ন দাগাবা থার্ড অ্যাটেম্পটে। ডাবল অপশনের মধ্যে কনফিউজড কোনটা, যেটার অ্যান্সার হয় এ হবে নয়তো সি হবে, এটার অ্যান্সার হয় বি হবে নয়তো ডি হবে, মানে তুমি শিওর যে বাকি দুইটা হবে না, এই দুইটা অপশনের যে কোনো একটা হবে, এটাকে বলা হয় ডাবল অপশনের মধ্যে কনফিউজড। এই ডাবল অপশনের মধ্যে কনফিউজড প্রশ্নগুলো তুমি দাগায় দিয়ে এসো, ওভারঅল তোমার জন্য এটা বেনিফিট হবে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ডাবল অপশনের মধ্যে কনফিউজড প্রশ্নগুলো যদি দাগায় আসো, দিন শেষে তোমার ঝুলিতে দুই তিনটা মার্ক দেখবে এক্সট্রা চলে আসছে, লস হয় না কখনো। একদম এক্সট্রিম কপাল খারাপ হলে লস হইতে পারে, ওইটা এক্সট্রিম লেভেলে, ওইটা ভাই এটা চিন্তা করা করা যাবে না, রিস্ক নিতে হবে। আমরা যারা এই যে বিভিন্ন অ্যাডমিশনগুলোতে ভালো করে আসছি, মেডিকেল অ্যাডমিশনও তো কাইন্ড অফ এরকমই কম্পিটিটিভ, ডাবল অ্যান্সারের মধ্যে কনফিউজড দাগায় আসছি। তারপর আমি তিনটা বিসিএস প্রিলি ক্র্যাক করছি, বিসিএস প্রিলি কিন্তু কাইন্ড অফ ওই যে অ্যাগ্রি পরীক্ষা বা মেডিকেল পরীক্ষার মনে করো বাপ। অ্যাগ্রি কেন বাপ বলতেছি, কারণ অ্যাগ্রি বা মেডিকেল পরীক্ষা একশো মার্কে, বিসিএস প্রিলি পরীক্ষা হচ্ছে দুইশো মার্কের পরীক্ষা, বুঝছো, দুইশো মার্কের পরীক্ষা দুই ঘন্টা। তো তার মানে কি আমরাও কিন্তু এখানে দুইশো মার্ক এমসিকিউ, দুইশোটা এমসিকিউ, তো আমরাও এখানে ডাবল অ্যান্সারের মধ্যে কনফিউজড এগুলো দাগায় আসছে এবং এগুলো ওয়ার্ক, it always works. দাগায় আসবা, ডাবল অপশনের মধ্যে কনফিউজ দাগায় এসো, দেখবা ম্যাক্সিমামই হয়ে গেছে, মার্কস হয়ে গেছে। ওকে, তো এইভাবে তিনটে অ্যাটেম্পটে দাগায়ও। আর সবচেয়ে বড় কথা, ভিডিওটা বেশি লেন্দি করতে চাচ্ছি না, ভালোবাসা অবিরাম, সবাই ভালোবাসা নিও, মাথা ঠান্ডা রেখো, যে কোনো মোমেন্টে মাথা ঠান্ডা রেখো। আজকে নতুন করে কিছুই পড়ার দরকার নেই, সারা বছর যা পড়ছো যদি মন চায় টুকটাক পাতা উল্টাও, প্রশ্ন ব্যাংক দেখো, শেষ মুহূর্তে আমাদের বিভিন্ন লেকচার পিডিএফ আছে, এগুলো হচ্ছে দেখো। নতুন করে তুমি এখন কিছু পড়তে যাও না, কারণ দরকার নাই, যা পড়ছো ইনশাল্লাহ ওটা ওটাতেই চান্স হয়ে যাবে, যা পড়ছো ওইটাতেই তুমি মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিতে পারলে চান্স হয়ে যাবে। আর কালকে একটু আগে আগে বের হয়েও, কালকে বেশ কিছু মানে সমাবেশ আছে, ঠিক আছে, সলিডারিটি আছে, আমাদের নির্যাতিত ভাই বোনদের পাশে আমরা দাঁড়াবো, অবশ্যই দাঁড়াবো। কিন্তু সমস্যাটা হয়ে গেছে যে মানে অলমোস্ট কাছাকাছি টাইমে হয়ে গেছে, তো একটু ঝামেলা হচ্ছে, জ্যাম ট্যাম পেতে পারো, ঠিক আছে, তো এই জন্য একটু আগে বের হয়েও, আগে বের হয়েও। আমি ঠিক জানি না সমাবেশের টাইম, তো আমি যতটুকু জানি যে ওই প্রায় কাছাকাছি টাইমে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমরা অবশ্যই সাথে থাকবো, আমরা ই করব, কিন্তু তোমরা একটু আগে বের হয়েও। আগে বের হলে সুবিধাটা কি, যে যদি কোনো কারণে সমাবেশের জ্যামে পড়ে যাও, তুমি পরীক্ষা দিতে না পারলে তো তখন আবার তোমার জন্য এটা বিপদ। তো একটু আগে বের হয়েও, ঠিক আছে? একটু আগে বের হলে তাহলে জিনিসটা হচ্ছে হবে। আর অবশ্যই যে কোনো সিচুয়েশনে যাই হোক, লাস্ট একটাই কথা, আমাদের যে কোনো দুনিয়ার যে কোনো প্রান্তে যে কোনো নির্যাতিত ভাই বোন, মুসলিম ভাই বোন বা যেই হোক, যেই ধর্মেরই হোক, যে কোনো নির্যাতিত মানুষের পক্ষে অলওয়েজ দাঁড়াবা। এটা হচ্ছে মনুষ্যত্বের প্রথম ধাপ, ঠিক আছে? আমরা মানুষ হয়ে যদি আরেকটা মানুষের এরকম গণহত্যা বা নির্যাতনের বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে না পারি, তাইলে ভাই আসলে পড়ালেখা বা এত কিছু করে আসলে কি লাভ, ঠিক আছে? অলওয়েজ তোমার ভয়েস যাতে রেজ হোক, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ জারি রাখবা। ভালো থাকো, তোমাদের জন্য অবিরাম বুক ভরা ভালোবাসা যতটুকু পারা যায় করে গেছে আমরা DMC Station থেকে, VARSITY STATION থেকে, rtds থেকে। তারপরও জানি ভুল ত্রুটি হয়তো থাকবে, বড় ভাই বড় ভাই যদি মনে করে থাকো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, বড় ভাইরে মাফ টাফ করে দিও, ঠিক আছে? আর তোমাদের জন্য একদম ভালোবাসা এবং দোয়া রইল, একদম ফাটায় পরীক্ষা দাও। সবাইকে অনেক ধন্যবাদ। এবং তোমাদের সাথে এই যে জার্নিটা, অ্যাগ্রির জার্নিটা হয়তো আজকে এসে অফিসিয়ালি শেষ হয়ে যাচ্ছে। আমি একটু ইমোশনাল হয়ে গেছি, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, একটু চোখটা হালকা ভিজে গেছে কথা কথাগুলো বলতে যে। ভালো থাকো, আর সবসময় মাথায় রাখবা কোনো টেনশন না, কালকে পরীক্ষা ভাই তুমি দিয়ে আসো, চান্স পাইলে আলহামদুলিল্লাহ, চান্স যদি নাও পাও তাও আলহামদুলিল্লাহ। রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আছে, জিএসটির পরীক্ষা আছে, সামনে আরও পরীক্ষা আছে, দুনিয়াটা অনেক বড়, দুনিয়াটা এক অ্যাডমিশন পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ না, ঠিক আছে? আর আমি তোমাদের সাথে আসি, পরের পরীক্ষাগুলো তো আমরা একসাথে লড়াই করবো, একটা না একটা তো হবেই, কয়বার তুমি ব্যর্থ হবে, একটা না একটা তো দরজা খুলেই যাবে। বারবার যদি দরজা কেউ নক করে, একবার না একবার তো দরজা খুলবেই, তাই না? আমি তোমাদের সাথে আছি সঠিক গাইডলাইনের নিয়ে, ঠিক আছে? ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।